রাত থেকেই প্রচুর বৃষ্টি, আলহামদুলিল্লাহ। ঈদের শুরু থেকে এই পর্যন্ত কোনো বৃষ্টি নেই, প্রচণ্ড গরম ছিল। আজকে রাত্রের থেকেই শুরু হয়েছে বৃষ্টি, আলহামদুলিল্লাহ। আর নতুন পানি পেয়ে দেখেন হাঁসগুলি কি সুন্দর করে গোসল করতেছে। আসলে হাঁসের বন্ধুই হচ্ছে পানি, আর সেই জন্যই নতুন পানি পেয়ে কি সুন্দর গোসল। আর আমাদেরই গোসল করতে ইচ্ছা করতেছে, কিন্তু অনেক সকালে বৃষ্টি হচ্ছে, এর জন্য আর পারছি না। হয়তো করব ইনশাল্লাহ, যদি দুপুরে বৃষ্টি হয় অবশ্যই গোসল করব। বৃষ্টির আওয়াজও যেন শুনতে ভালো লাগে, এমন একটা অবস্থা। টিনের চালের বৃষ্টি, রিমঝিম রিমঝিম আওয়াজ, অসম্ভব সুন্দর লাগতেছে। দেখেন রিমঝিম এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, আমার গাইতে ভালো লাগে, আর ভিজতে ভালো লাগে। গাইতে ভালো লাগে। রিমঝিম এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। যেন লাল গালিচা বিছাই দিছে। আসলে হচ্ছে ইটের খোয়ার থেকে পানি যাচ্ছে তো, কি সুন্দর লাগতেছে, কেমন যেন নদীর মতো আঁকা বাঁকা একটা রেখা বয়ে গেছে, কি সুন্দর, তাই না? আসলে বৃষ্টি কি যে ভালো লাগে। আমার তো সবসময় যেন বৃষ্টি হলেই মানে আমার মনে হয় আমার বৃষ্টির অ্যালার্জি আছে, বৃষ্টি হলেই মনে হয় যে নেমে যাই আর ভিজি, যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ ভিজি। কি তোমাদের ভিজা শেষ হয়নি? আর নতুন পানি পায়ে কতক্ষণ ভিজবা? এখন ওঠো। হ্যাঁ, আসলে হাঁসের বন্ধুই হচ্ছে পানি। এরা পানি পাইলে খুশিতে যে কি করে, সুন্দর ভিজতেছে দেখেন হাঁসগুলি গোসল করতেছে।